আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ক্লাস নাইন টেনের ত্রিকোণমিতি থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেটি এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে Sylhet board এ এসেছিল। তো এটি প্রশ্ন নং সাত। পর্যায়ক্রমে অন্য অন্য যে প্রশ্নগুলো আছে সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো হচ্ছে Sylhet board তোমরা লিখে সার্চ করলে আমার চ্যানেলে দেখবা, প্লে লিস্ট আকারে পেয়ে যাবা, সেগুলো সলভ করবা। তো এখানে প্রশ্নটি দেওয়া আছে, আমি ডিরেক্ট সমাধানে চলে যাব। তো কোন নাম্বার দেখো যে C is equal to thirty degree হলে দেখাও যে cos square two C is equal one minus sine square two C. তো এটা খুবই সহজ একটি অঙ্ক, তো তারপরেও যারা পারো না তাদের জন্য আমি করিয়ে দিচ্ছি, এবং যারা পারো তারা চাইলে কিন্তু খ নম্বরটিতে শিফট করতে পারো। তারপর আমি দেখিয়ে দিই, দেখাও যে তোমরা হচ্ছে বাম পক্ষ লিখবা, ঠিক আছে? তো আমরা তো প্রমাণ করবো, তাই না? দেখানো দেখানো হবো মানে দেখাইবো আর কি যে কস স্কোয়ার টু সি, বাম পক্ষ সমান হচ্ছে কস স্কোয়ার টু সি। তো এটা সমান আসলে আমাদের সি তো থার্টি ডিগ্রি দেওয়া আছে, তাই না? C is equal to thirty degree. তো এখন আমরা কি করব, এখন cos square two into C এর জায়গায় আমরা থার্টি ডিগ্রি বসাই দেবো, ঠিক আছে? যেহেতু টু সি এটা গুণ অবস্থা আছে, তাই আমরা এভাবে একটু ব্র্যাকেট দিতে পারি। তাহলে আমরা কত পাবো, তোমার হচ্ছে কস স্কোয়ার তিরিশ আর দুই গুণ করলে পাবো হচ্ছে ষাট, ঠিক আছে? কস স্কোয়ার ষাট ডিগ্রি। তাহলে এখন কস সিক্সটি ডিগ্রির মান কি, আর তার উপর স্কোয়ার আছে, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, কি জানি হাফ, এবং তার উপর একটি স্কোয়ার যেহেতু আছে তাই আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখানে লিখে দিতে পারো যে কস সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে হাফ। আচ্ছা, এখন এই স্কোয়ারটা ওয়ানের উপরে আছে, তাহলে ওয়ান স্কোয়ার সমান ওয়ান এবং টু স্কোয়ার সমান কত, টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, তাহলে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে তোমার বাম পক্ষ। এখন আমরা দেখবো ডান পক্ষ, কি দেখবো? আচ্ছা, ডান পক্ষ, ডান পক্ষ সহজ, দেখো যে ডান পক্ষ হচ্ছে তোমার কি দেওয়া হচ্ছে যে এটা one minus sine square two C, তাহলে one minus sine square two C. তো এই সি এর পরিবর্তে আমরা সেম এবার ষাট ডিগ্রি বসাবো, সরি তিরিশ ডিগ্রি বসাবো। দেখো যে one minus sine square two into তিরিশ, যেহেতু দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে আমরা পাবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আচ্ছা এটাকে ব্র্যাকেট দিব, তাহলে সিক্সটি ডিগ্রি। তাহলে one minus sine square sixty degree মান আমরা জানি যে ওয়ান মাইনাস, তাহলে আমরা পাবো হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে? সাইন সিক্সটি ডিগ্রি মান কত, সাইন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা পাবো হচ্ছে one minus root three by root three by two, তার উপরে আবার কিন্তু স্কোয়ার আছে, যেহেতু স্কোয়ার থাকবে, তাহলে আমরা এর স্কোয়ার আর রুট কাটা আর দুই দুগুণে কত হবে চার, তাহলে পাবো হচ্ছে আলটিমেটলি, এই পাশে আমি একটু লিখে ফেলতেছি, তোমার one minus তোমার হচ্ছে তোমার হচ্ছে দেখো এই স্কোয়ার এবং রুট কাটা থ্রি বাই আর দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার। তাহলে এখান থেকে আমাদের কি কমন যাবে, লসাগু যাবে, লসাগু যাবে হচ্ছে ফোর, এবং এখানে দেখবা যে ফোর আর ওয়ান বিয়োগ গুণ হবে, ঠিক আছে, লসাগু তো এখানে নিচে ওয়ান ছিল, তো চার একে চার, তো এই চার দ্বারা এক গুণ হবে, এটা নিয়ম, চার মাইনাস আর চারে চারে কাটা থ্রি থাকবে, ল তোমার হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এই নিয়ম অনুযায়ী তোমরা ডিরেক্ট এটাতে এটা গুণ করে দিবা, আর এটার উপর একটা যেটা সেটা লিখে ফেলবা, আর মাঝখানে যে চিহ্ন এই চিহ্ন বসাই দিবা, আর লসাগু হিসেবে এখানে যেটা থাকবে এটাই নিবা, অথবা এদিকে থাকলেও এটা হতো। ওকে, তাহলে আমরা ফোর মাইনাস থ্রি সমান হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাইছি কত ওয়ান বাই ফোর, তো সমান এটা তো প্রমাণিত। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ, কারণ ওয়ান বাই ফোর পাইছি ফোর থেকে থ্রি গুলো, এটা ওয়ান বাই ফোর, তাহলে লিখে দিতে পারো যে বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে, এটা আমি লিখে ফেললাম। তো এখন আমাদের হচ্ছে দেখানো লিখবা। আচ্ছা, এখন হচ্ছে আমাদের যেই খ নম্বর প্রশ্নটা দেখো, তোমরা মূলত এটি সমাধান করবা, এ এবং বি এর মান নির্ণয় করো। এখানে এখান থেকে এই তথ্য থেকে যে three cosec into A plus B, three cosec A plus B সমান টু রুট থ্রি এবং root three cot A minus B সমান থ্রি, এইখান থেকে আমাদের এই এ এবং বি মানে এই এ বি এর মান বের করতে হবে। তো খুবই সহজ দেখো। সো খ নম্বরে দেখো এটা দেওয়া আছে এবং এখানে এটা দেওয়া আছে, তো আগে এখান থেকে আমাদের এ প্লাস বি এর মানটা বের করতে হবে, তারপর ওইখান থেকে এ মাইনাস বি এর মান। তাহলে এই এখানে এই থ্রি তো কসেক সাথে তোমার হচ্ছে কি কোন অবস্থায় আছে, তাহলে আমরা লিখবো বা বা এই কোসেক ইন্টু এ প্লাস, মানে এটা ইন্টু না আসলে এটা থিটা আর কি, কোসেক এ প্লাস বি সমান এই থ্রিটা গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে হয়ে যাবে ভাগ, তাহলে আমরা পাবো হচ্ছে টু রুট থ্রি ভাগ হচ্ছে থ্রি। ওকে, আচ্ছা তাহলে এখানে আবার আবার লিখবো পুনরায়, বা দেখো যে কোসেক এ প্লাস বি এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন, ঠিক আছে, কোসেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমরা দিব ওয়ান বাই, এটা সূত্র, কোসেকের বিপরীত হচ্ছে কি সাইন, তাহলে one by sine A plus B, বুঝতে পারছো? তো তোমরা ওই সূত্রটা দেখবা যে কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, তো আমি এটা ডিরেক্ট লিখে ফেললাম, এটা সমান এইদিকে দেখো যে নিচে থ্রি আর উপরে রুট থ্রি দুই আলাদা দেখো, তাহলে থ্রি কে রুট থ্রি দ্বারা ভাগ করবা, দেখো নিচে হচ্ছে তুমি থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি, মানে বুঝছো একটা তিনকে দুইটা রুট থ্রি দ্বারা তুমি প্রকাশ করতে পারবো গুণ অবস্থায়, আবার সেম একটা রুট ফোরকে দুইটা, একটা ফোরকে দুইটা রুট ফোর দ্বারাও বের করতে পারতা। তো এখন আমরা এটা লিখছি আর উপরে একটা রুট থ্রি আছে ধরো, ওকে, তাহলে এখন এই রুট থ্রি এবং এই রুট থ্রি কাটা যাবে, তুমি এটা বোঝানোর জন্য আমি এদিকে দিলাম। তাহলে আরেকটা রুট থ্রি থাকবে, তাহলে টু বাই রুট থ্রি পাবো। কী পাবো? টু বাই রুট থ্রি, বুঝতে পেরেছো? তাহলে এখন এইখানে আমরা কি করতে পারি, দেখো যে ওয়ান বাই সাইন আছে এবং টু বাই রুট থ্রি আছে, তো আমরা তাহলে এটাকে উল্টে ফেলতে পারি। তাহলে আলটিমেটলি আমরা রুট থ্রি উপরে থাকবে, টু নিচে থাকবে। তো দেখো, বা আমরা এই দুইয়ের সাথে এটা গুণ করে, তুমি দেখো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আমি একটু বুঝাই দিচ্ছি। দেখো তুমি যদি সাইন ইন্টু এ প্লাস বির সাথে দুই গুণ করো, তাহলে টু গুণন, যেহেতু অনেকে বোঝে না এই বিপরীতকরণগুলো, তাই আমি এটা বুঝাইলাম যে আর আর এই গুণ তো বুঝো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা, তাহলে দুইয়ের সাথে এটা গুণ করলাম এবং এই রুট থ্রির সাথে ওয়ানের গুণ করলেও রুট থ্রি হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো যে এই টুটা তো গুণ অবস্থা আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে সাইন এ প্লাস বি থাকবে। তো বোঝানোর জন্য এটা দিলাম, তোমরা চাইলে এই লাইনটা নাও লিখতে পারো, ডিরেক্ট এটা লিখতে পারো। তাহলে দেখবো এই রুট থ্রির সাথে এক গুণ করলে রুট থ্রি, আর এই টু গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হবে। তাহলে দেখো এই যে টু বাই রুট থ্রি ছিল, এখন হয়ে গেছে root three by two. Same one by sine ছিল, এখন সাইন হয়ে গেছে, মানে আমি উল্টিয়ে ফেললে তো এই মানগুলো এটা উল্টাবে, এটা যদি উল্টাইতাম এটা উল্টাতো। আলটিমেটলি এই লাইনটা না লিখলেও চলতো, বাট এটা বোঝানোর জন্য এটা লিখলাম। আচ্ছা, এখন হচ্ছে তাহলে এই যে রুট থ্রি বাই টু, তাহলে আমরা এইদিকে দেখো যে সাইন এ প্লাস বি সমান সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে আমরা জানি সাইন, তোমার দেখবো একটু আগে কিন্তু আমরা দেখছি সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। এটা ক্যালকুলেটার তোমরা সরি এটা মুখস্থ রাখবা অবশ্যই, সাইন কত ডিগ্রি মান root three by two, sine sixty degree. তাহলে এখানেও সাইন এখানেও সাইন, এখানে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, তো সাইন এ সাইনের সমান হলে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি হবে, সুতরাং এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো। ওকে, এইভাবে অঙ্ক করবা তোমরা। আচ্ছা, এখন খ নম্বর যে তথ্য দেওয়া আছে এই যে এ মাইনাস বি, এখান থেকেও আমাদের এ মাইনাস বির মানটা বের করতে হবে। তাহলে আবার root three cot A minus B এটা সমান দেওয়া আছে থ্রি, তোমরা এদিকে লিখতে পারো আবার। তাহলে এখান থেকে আমাদের এ মাইনাস বির মান বের করতে গেলে এই রুট থ্রি তো কটের সাথে পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, এবার আসলে ভাগ হয়ে যাবে, সেম যেমন এখানে তিন গুণ ছিল। তাহলে আমরা কট এ মাইনাস বি সমান পাবো হচ্ছে এই থ্রি এবং রুট থ্রিতে গুণ অবস্থা আছে ভাগ হয়ে যাবে। আচ্ছা, এখন তিনকে আবার রুট থ্রি দ্বারা ভাগ করো, তাহলে তিন সমান হচ্ছে আমরা লিখতে পারি থ্রি বাই রুট থ্রি, ঠিক আছে। এটা সমান লিখতে পারি যে তোমার কি রুট থ্রি গুণ রুট থ্রি, মানে একটা তিনকে তো আমরা রুট থ্রি গুণ রুট থ্রি লিখতে পারি, আর রুট থ্রি তো নিচে একটা আছেই, এটা এবং এটা দ্বারা কাটা, সুতরাং রুট থ্রি থাকবে, কত থাকবে রুট ওভার থ্রি। তাহলে দেখো কট এ মাইনাস বি সমান হচ্ছে আমরা থ্রিকে রুট থ্রি দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে রুট থ্রি। আচ্ছা, এখন দেখো যে কট তো পাইলা, ঠিক আছে, তাহলে কট কত ডিগ্রি মান রুট থ্রি, তোমাদের এটা বের করতে হবে। তাহলে কট কত ডিগ্রি মান তোমরা হয়তো অনেকে মুখস্থ জানো। তো কট দেখবা তোমার হচ্ছে একটু দেখো, দাঁড়াও আমি একটু দেখি। তো দেখো কট আমার ওই মুহূর্তে মনে পড়ছিল না আসলে। তো কট তোমার হচ্ছে তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, ঠিক আছে, তোমরা এটা মুখস্থ করবো। অথবা কটের মান যদি না জানো অনেক সময়, তাহলে টেনের মান দ্বারাও বের করতে পারো, যে কটকে উল্টিয়ে ফেলবা এবং এই রুট থ্রিকে ওয়ান বাই রুট থ্রি দ্বারা বের করে ফেলবা। তারপরে দেখবা টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তো আলটিমেটলি দেখবা যে তোমার হচ্ছে টেন এরকম পাবা থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা যাই হোক, তাহলে এখন সেম এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি হবে, এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি হবে, ঠিক আছে, কারণ কট আর কট সেম হচ্ছে, তাহলে এটা সমান থার্টি ডিগ্রি। আচ্ছা, তো এখন এটাকে আমরা ধরবো দুই নং সমীকরণ। আগে যেমন এক নং সমীকরণ ছিল, এখন এখন দুই নং, এবং এইটা আমরা কি করব, তোমার হচ্ছে এই এক এবং দুই নং যোগ করে দিব। তো দেখো আমি এখানে লিখলাম এক যোগ দুই করে পাই, তাহলে এক লিখলাম আর দুই লিখলাম। তো যোগ করলে দেখো যে এই বাম সমান চিহ্নের বাম পাশগুলো দেখো, এই যে প্লাস বি মাইনাস বি যোগ যেহেতু করতেছো কাটা, তাহলে এখানে থাকবে এ আর এ যোগ করলে যদিও প্লাস এটা প্লাস, তাহলে টু এ সমান এদিকে ষাট আর তিরিশ যোগ করতেছো, তার মানে পাবো কত নব্বই। তাহলে এর মান কত পাবো দেখো, তাহলে এর মান পাবো হচ্ছে এই টু ওই পাশে ভাগ আছে, গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে ডিগ্রি। তাহলে সুতরাং আমরা কি কত পাবো, এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বইকে দুই ধারা ভাগ করলে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, আমরা এ বের করে ফেলছি, আমাদের এখন বি বের করতে হবে। এই এর মানটা এই এক নং সমীকরণে বসায় দিই, তাহলে এ এর মান লিখবা যে এ এর মান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে এক নং সমীকরণে বসিয়ে দিই, এক নং সমীকরণে বসাই, তাহলে আমরা কত পাবো, তাহলে দেখো এ প্লাস বি, ঠিক আছে, এ প্লাস বি সমান সিক্সটি, এ প্লাস বি সমান সিক্সটি, সুতরাং এ সমান কত জানো, যে এ হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস বি হচ্ছে বের করে ফেলবো। দেখো এখন এই যে এই যে পঁয়তাল্লিশটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, যেহেতু পঁয়তাল্লিশ আগে প্লাস আছে, তাহলে বি পাবো হচ্ছে সিক্সটি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পনেরো ডিগ্রি, সুতরাং বি হচ্ছে পনেরো ডিগ্রি, ঠিক আছে, এটা আমি একে দিয়ে দিলাম। তো এখন দেখো যে এ এবং বি, এ বি সমান কত, পঁয়তাল্লিশ এবং পনেরো, এই তো এটা হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। একটু বড় হয়েছে বাট বোঝানোর চেষ্টা করেছি আর কি। যাই হোক, এখন গ নাম্বারটা দেখো যে গ নম্বর এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, এখান থেকে A square plus B square সমান ফোর হলে থিটা এর মান নির্ণয় করুন। যে সেক থিটা কসেক থিটা, এখান থেকে থিটাটার মানটা বের করতে হবে, এটাও সহজ আছে দেখো। সো দেখো এগুলো দেওয়া আছে, তাহলে A square plus B square সমান ফোর, এখানে আমাদের এ স্কোয়ার এবং বি স্কোয়ার মান বসাই দিই। এ এর মান হচ্ছে সেক থিটা, তাহলে sec square theta plus B square মান হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, এগুলো দেওয়া আছে যে বি এবং এই পাশে ফোর। এখন বা আমরা বা বা দিয়ে করব, দেখো যে সবসময় বা হবে বাম পাশে যেহেতু সমান আছে একটা। আচ্ছা তাহলে সেক স্কোয়ার থিটা এটা সমান আমরা জানি তোমার one plus tan square theta, ঠিক আছে, টেন স্কোয়ার থিটা, এবং এইটাও দেখো প্লাস কোসেক স্কোয়ার থিটা সমান কত, কোসেক স্কোয়ার থিটা সমান হচ্ছে প্লাস ওয়ান প্লাস তোমার হচ্ছে কট স্কোয়ার থিটা, ঠিক আছে, কট স্কোয়ার থিটা সমান হচ্ছে ফোর। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা তো সূত্র, এই যে সেক স্কোয়ার থিটা এটা আমরা এভাবে লিখলাম, এটা জাস্ট বোঝানোর জন্য ব্র্যাকেটটা দিলাম, এবং এখান থেকে এটা হচ্ছে কোসেক স্কোয়ার থিটা সমান ফোর। ওকে, আচ্ছা তাহলে দেখো যে এখন এই এই পাশে তো হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে টু, এটা তো যোগ, মাইনাসের কিছু নাই, তাহলে টুটা সমান চিহ্নের এই পাশে চলে যাবে, তাহলে আলটিমেটলি এই পাশে পাবো হচ্ছে tan square theta plus cot square theta সমান ফোর থাকলো, কিন্তু এখানে ওয়ান এবং ওয়ান সমান টু ছিল না, তো এই যে প্লাস টু সমান চিহ্ন এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস টু, আশা করি তোমরা বুঝতে পেরেছ, হয়ে যাবে মাইনাস টু। আচ্ছা তাহলে বা এই টেন স্কোয়ার থিটা এবং কট স্কোয়ার থিটার মধ্যে একটা আমরা জানি যে টেন স্কোয়ার থিটা প্লাস আমরা সেটা কট স্কোয়ার থিটাকে লিখতে পারি one by tan square theta, কারণ কটের বিপরীত তো টেন, ঠিক আছে, কটের বিপরীত টেন এবং টেনের বিপরীত কট, এবং ফোর মাইনাস টু সমান টু। এখন এইটা বামপক্ষে টেন স্কোয়ার থিটা যেটা আছে এটাকে আমরা কী করে ফেলবো, লসাগু। দেখো টেন স্কোয়ার থিটা আমরা যদি লসাগু নেই তাহলে সেম এই যে মনে ছিল যে এটাতে এটা গুণ হবে এবং উপরটা যেটা আছে বসিয়ে দেবো, সিম্পল হিসাবে এটার সাথে এটা গুণ করলে আমরা পাবো tan to the power four, tan to the power four theta plus one সমান হচ্ছে টু। এখন এই টেন স্কোয়ার থিটার সাথে সমান টু কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তো এটা ভাগ আছে এই পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে আমরা পাবো এদিকে tan to the power four plus one সমান টু এর সাথে টেন স্কোয়ার থিটা গুণ হয়ে যাবে, তাহলে two tan square theta. Okay, আচ্ছা আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো বা এই tan to the power four থাকলো, আমরা ওইটাকে নিয়ে আসবো, Tan to the power four theta থাকলো, এই টু টেন স্কোয়ার থিটা এখানে প্লাস আছে, এই পাশে সমান চিহ্ন এই পাশে চলে আসবে minus two tan square theta হয়ে যাবে, আর এখানে প্লাস ওয়ান যেভাবে আছে এভাবেই থাকলো, তাহলে এই পাশে তো কিছুই থাকবে না, তাহলে শূন্য হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এখন এখানে দেখবো আমরা কোনো সূত্র ফেলতে পারি কিনা, বা মিডল টার্মের হিসাব করলেও হবে। তো আমরা দেখো কি করা যায়। তো দেখো এটা আসলে দুইভাবে অঙ্কটা করা যায়। তো প্রথমে হচ্ছে তুমি, আমি একভাবে করাই দিই, আরেকভাবেও পরে এই পাশে যদি জায়গা থাকে তাহলে করাই দিব, দেখবো। দেখো তাহলে এখন হচ্ছে এখানে tan to the power four এটা মিডল টার্ম হিসেবে ইউজ করতে পারি। এখানে আছে কত ওয়ান, তার মানে আমরা ওয়ানের তো লসাগু এক, শুধু আমরা জানি ওয়ান, ওয়ানকে তো এক দ্বারাই ভাগ করা যায়, ঠিক আছে, আর কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না। তাহলে এইগুলাও দুইকে আমরা এক এক করে ভাগ করতে তোমার হচ্ছে ভেঙে লিখতে পারি, ঠিক আছে, মিডল টার্মের হিসেবে, যেহেতু tan to the power four মানে এটাকে স্কোয়ার করতে পারবো। দেখো আলটিমেটলি আমরা এরকমটা পাবো যে টেন স্কোয়ার থিটা, তো এটাকে যদি আবার স্কোয়ার করে দিই, ঠিক আছে, একই তো কথা, তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে এ স্কোয়ার, পরে আবার এখানে মিডলে একটা কিছু আছে যে টেন স্কোয়ার থিটা এখানে আছে, এখানে আছে। তো মিডল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে এটাকে ভাঙবো, টু টেন স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি minus tan one tan square theta, আবার minus one tan square theta, মানে বুঝতে পেরেছ? মানে আলটিমেটলি আচ্ছা এখানে আমি টিটা বড় হাতের দিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় ছোটো হাতের দিলে এটা বোঝো না, এই জন্য তোমরা ছোটো হাতের দিবা। তো tan square theta minus tan square theta plus one সমান জিরো। এখানে মাইনাসে মাইনাসে কি plus, tan square theta tan square theta দুইটা যোগ হলে টু টেন স্কোয়ার থিটা, এবং চিহ্ন তো মাইনাসে থাকবো কারণ দুইটাই তো মাইনাস। আচ্ছা আর এখানে প্লাস ওয়ান সমান শূন্য। আচ্ছা এখন এই দুইটার মধ্যে এখানে এবং এটার মধ্যে আমরা কমন নিব কত, এখানেও টেন স্কোয়ার থিটা আছে, এখানেও টেন স্কোয়ার থিটা আছে, তাহলে আলটিমেটলি আমরা এটা পাবো টেন স্কোয়ার থিটা কমন নিলে এখানে তো টেন স্কোয়ার দুইটা আছে, তার মানে টেন স্কোয়ার একটা হয়ে যাবে টেন স্কোয়ার থিটা মাইনাস এই টেন স্কোয়ার থিটা তো কমন নিয়ে নিচ্ছি, এখানে থাকবে ওয়ান, ওকে। আচ্ছা আর এখানে মাইনাস মাইনাস ওয়ান কমন নেব, কারণ এখানে tan square theta plus one আছে, তো এখানে মাইনাস টেন স্কোয়ার থিটা, এখানে ওয়ান কমন নেব, তো মাইনাস ওয়ান যেহেতু কমন নিচ্ছি, মাইনাস কমন নিচ্ছি কিন্তু, ঠিক আছে, মাইনাস কমন নিলে এখানে টেন স্কোয়ার থিটার আগে ছিল মাইনাস, তো এখানে যেই সবগুলোই হবে, কারণ ওয়ান দ্বারা তো এটা ভাগ করলে এটাই হবে, কিন্তু চিহ্ন পরিবর্তন হবে যেহেতু মাইনাস কমন নিছি, তাহলে মাইনাসের আগে টেন স্কোয়ার থিটার আগে মাইনাস ছিল, এখানে হয়ে যাবে প্লাস টেন স্কোয়ার থিটা, আর এখানে প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান সমান শূন্য। এখন দেখো এই যে আমাদের এই ব্র্যাকেটও মিলছে, এই ব্র্যাকেটও মিলছে, তার মানে আমরা অঙ্ক ঠিক পথে আছি, এবং এই এই ব্র্যাকেটের ভিতরে যেটা কমন নিয়ে নিব, ঠিক আছে। তাহলে দেখো tan square theta minus one common নিলে ব্র্যাকেটের বাইরে এখানে থাকে টেন স্কোয়ার থিটা, এখানে থাকে টেন স্কোয়ার থিটা, আর এখানে থাকে যে মাইনাস ওয়ান ব্র্যাকেটের বাইরে, এটাও কমন নিছে, এটাও কমন নিছে, সো এটা হয়, এবং tan square theta minus one সমান শূন্য। তাহলে এটাও tan square theta minus one, এটাও tan square theta minus one, তো দুইটার গুণফল কখন শূন্য হবে?
এটা সমান শূন্য না, তখন এই দুইটাই শূন্য হবে। ওকে, তো কারণ এক জাত তো দুইটাই, অথবা তাহলে আমরা দিতে পারি যে tan square theta minus one সমান শূন্য, সুতরাং টেন স্কোয়ার থিটা সমান মাইনাস ওয়ানটা এই পাশে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে, এটা মাইনাস ছিল। আর এখানে টেন স্কোয়ার থিটা মানে টেন স্কোয়ার তুলতে গেলে এই পাশে রুট ওভার ওয়ান হয়ে যাবে, তো রুট ওভার ওয়ান সমান তো ওয়ানই জানি, ঠিক আছে। টেন থিটা সমান কত ওয়ান, তাহলে টেন কত ডিগ্রি মান ওয়ান, টেন কত ডিগ্রি মান সমান ওয়ান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। ওকে, তাহলে থিটা সমান কত পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে যেহেতু দুই পাশে টেন আছে, এটা টেন টেন থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা আমরা বের করে ফেলছি যে এখানে একটা মিডল টার্মের যে নিয়ম এখানে, তো আলটিমেটলি কিন্তু তোমরা চাইলে মিডল টার্ম ছাড়াও বের করতে পারো, সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মিডল টার্ম, আচ্ছা ওকে, এটা আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, এখন মিডল টার্ম ছাড়া যে নিয়মে বের করতে হবে, দেখো এদিকে আমি লিখতেছি অন্য নিয়ম, অন্য নিয়ম সেটা হচ্ছে সেম অলমোস্ট। তুমি দেখো যে এখানে তো ছিল যে tan to the power four minus tan square theta, এটা আমরা সূত্র ফেলবো। দেখো অন্য নিয়ম হচ্ছে তোমার এই যে।